আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। ঈদের একটু নতুন শিপমেন্ট চলে আসছে, জয় বিজয় ক্যাটালগের পার্টি ড্রেস। ভিউয়ার্স, এই বছর কিন্তু অনেক চমৎকার চমৎকার সব কালেকশন কেনাকাটা আপনাদেরকে প্রোভাইড করতেছে এবং আমাদের কোয়ান্টিটি যখন আসে হিউজ কোয়ান্টিটি আসে, মানে যার যত পিস খুশি লাগে নিতে পারবেন। গত বছরও কিন্তু জয় বিজয়ের দুইটা ভলিউম আমাদের সুপার হিট করেছে এবং এই বছরে মানে এত সুন্দর কালেকশন যেটা এক দেখাতেই ভালো লাগবে। খুব সুন্দর একটি পার্টি কালেকশন পাবেন, একদম ডিফারেন্ট টাইপের, যেটা হচ্ছে বুটিক্স প্যাটার্নের উপরে, টোটালি ডিফারেন্ট কালেকশন, মানে টু মাচ সুন্দর। আমি একটা রিকোয়েস্ট করব ভিডিও শুরুতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যাওয়ার আগে আপনারা অবশ্যই আপুরা ভাইয়ারা ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখার পর যাওয়ার আগে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার দিয়ে দেবেন। দেখেন মানে 2025 সালের ঈদের নতুন টপ লেভেলের একটি ডিজাইন। প্রাইসটা কত থাকবে জানেন? কালারগুলো দেখাই না। আচ্ছা, ব্ল্যাক কালারগুলো দেয়, চারটি কালারে কিন্তু ভলিউম আসছে। যারা পাইকারি আমাদের থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন আপুরা ভাইয়ারা, হ্যাঁ এইগুলো খুব আর্লি পারচেস করতে হবে। হ্যাঁ, এগুলো যেরকম আসতেছে বান্ডেল বান্ডেল সহ আবার চলেও যাচ্ছে, যেহেতু আমরা খুচরা পাইকারি দুইটাই আমরা সেল করে থাকি, তো আপনাদের কাছে অনুরোধ থাকবে একটু আর্লি নক দিতে হবে। দাম থাকবে, প্রাইসটা থাকবে মাত্র 2250 টাকা। একদম অন্যরকম কিছু, মানে একেবারে অন্যরকম কিছু। বি সিরিয়াস, মানে যখনই এই ডিজাইনগুলো আসে মানে হুড়োহুড়ি করে কিন্তু শেষ হয়ে যায়। আমি বিস্তারিত যাব, তো যাওয়ার আগে একটু বলে দিই আমাদের শোরুম কোথায়, কিভাবে পারচেস করবেন। এটা আরেকটা কালার না? আচ্ছা, এই হচ্ছে অনলাইনে পারচেস নাম্বার। যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন ঈদের একটি ড্রেস নিজেদের জন্য বা পরিবারের জন্য, খুব দ্রুত নক দিতে হবে আমাদের এই নম্বরগুলোতে, ইমো বা হোয়াটসঅ্যাপে। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট ইনবক্স করলেও হবে। শপে এসে নিতে চাইলে ডিসক্রিপশনে অ্যাড্রেসটি দেওয়া আছে, সেটা ফলো করবেন এবং আমি ভিডিও শেষে বলে দিব ম্যাটেরিয়ালটা কী আছে একটু বলি। এইটা হচ্ছে সম্পূর্ণরূপে একটি মাসলিন টাইপের একটা কটন, একটু শাইনিং কটন হবে, যেহেতু এটা ঈদের পার্টি ড্রেস, একদম আলাদা টাইপের কিছু। পুরো বডিটা ব্ল্যাকের ওপর পাচ্ছেন। মূল ফোকাসটা হচ্ছে চেস্ট, মানে নেক পোর্শনটা বা একটু বুকের এখানে চেস্টে যে ওয়ার্কটা আছে, দেখেন যে ওয়ার্কটা কিন্তু খুব সুন্দরভাবে জমাট বাঁধানো এই কাজগুলো থাকবে, কারচুপির কাজ। আর পাশাপাশি এইটার 80 ইঞ্চি প্লাস চেস্টে রাখা যাবে। দুই পাশ থেকে কিন্তু যে এই পর্যন্ত আপনার বডি, এবং দুই পাশে কিন্তু স্লিভসের ম্যাটেরিয়ালটা পাবেন, দুই পাশ থেকে নিতে হবে। এবং নিচে লোয়ার পোর্শনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে অর্গানজা একটা প্যানেল করা আছে, ফুললি কাটওয়ার্ক করা। আর এখানে যে ফয়েল প্রিন্টটা দেখতে পাচ্ছেন, অনেক কনফিউজড হতে পারেন যে এটা কি আর থাকবে কি না, চোখ বন্ধ করে রেখে দিবেন, এটা যা আছে অ্যাজ it is থাকবে। জয় বিজয় কিন্তু প্রতিনিয়ত মানে ঈদে খুব সুন্দর সুন্দর টপ লেভেলের কালেকশন আমরা কিন্তু নিয়ে আসি। একদম নতুন একটা ভলিউম, বান্ডেলটা দাও তো একটু।
মানে এগুলো কি পরিমাণ যে চলে, অনেক রানিং। ভিডিওটা দেখার পাশাপাশি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, এই জয় বিজয় এখনও যারা আপনারা পরেন নাই বা এখনও যারা ইউজ করেন, আপনারা এই ড্রেসটা ইউজ করবেন। স্পেশালি দোপাট্টার কথা আমি আলাদাভাবে বলবো। দোপাট্টার যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, যে এত সুন্দর একটা দোপাট্টা, মানে পিওর দোপাট্টা কিন্তু না, ম্যাটেরিয়ালটা মাসলিনের ওপর, তবে এটার একটা স্পেশাল সাইড আছে। এটা হচ্ছে মানে এত সফট, গায়ে জমে থাকবে এবং যারাই পরবেন মানে ইউনিক থাকবেন, এক কথায় ক্লিয়ার। পুরো দোপাট্টা দেখতে পাচ্ছেন, মানে প্রচলিত দোপাট্টা থেকে এগুলো বেশ বড় থাকবে, লম্বা চৌড়া হবে, একেবারে আলাদা অন্য ধরনের কিছু। এবং দোপাট্টার দুই আঁচল সাইডে কিন্তু এরকম টার্সেলের গেট আপগুলো পাবেন। হ্যাঁ, আঁচলের দুই পাশে কিন্তু এরকম টার্সেলের গেট আপটা পেয়ে যাচ্ছে। তো ফাইনালি একটু সেট করে দিই গেট আপটা দেখেন, মানে এত সুন্দর একটা ড্রেস, ক্যাটালগের একটি কালেকশন। একটু ক্যাটালগটা দিয়ে দাও, মানে ক্যাটালগের একটি কালেকশন যা আছে হুবহু সেম টু সেম পেয়ে যাচ্ছেন মাত্র 2250 টাকা। খুব আর্লি নক দিতে হবে, কারণ এগুলো যেরকম প্রচুর আসে কিন্তু খুব দ্রুত কিন্তু সোল্ড আউট হয়ে যায়। That's why আপনার যারাই ড্রেসগুলো নিতে চান আমি রিকোয়েস্ট করবো খুব দ্রুত নক দিতে হবে। সেকেন্ড কালার ক্যাটালগটা দিয়ে দেন আমাকে। আচ্ছা, এটা আরেকটা কালার, কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, একেবারে সুন্দর একটা ইয়েলো টাইপসের একটা কালার। এক দেখাতে ভালো লাগবে, যারাই দেখবেন নিতে ইচ্ছে করবে, মিস করবেন না প্লিজ। আচ্ছা, এখানে একটা বিষয় বলি, এখানে কিন্তু সেম কালারের ফয়েল প্রিন্টটা গোল্ডেন যেহেতু একটু মিক্স মিক্স মনে হয়, বাট এটা সবটাই আছে। এবং এটা কিন্তু অর্ডিনারি কোনো ফয়েল প্রিন্ট, এটা যা আছে লাইফ টাইম কিন্তু শাইনিং একই থাকবে। এবং নেকে কিন্তু যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু একটা কারচুপির ওয়ার্ক। হ্যাঁ, একটু কাছাকাছি দেখায়, পুরোটা একটা কারচুপির ওয়ার্ক। দেখেন কত সুন্দর করে ওয়ার্ক করা, এত সুন্দর ফিনিশিং, পুরো বডিটা কিন্তু এরকম গলার ওয়ার্কটা করা আছে। হ্যাঁ, একেবারে এই পর্যন্ত। দেন এখানে আপনি পাবেন ফয়েল প্রিন্ট, লোয়ারে কিন্তু পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ওয়ার্কের প্যানেল, দুইটা লেয়ারে আছে, দেখতে ভালো লাগছে। দুই পাশ থেকে স্লিভস আসবে, স্লিভসেও কিন্তু ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা কিন্তু সলিড না, ফুল প্রিন্ট কিন্তু ব্যাক পোর্শনে পাবেন। ম্যাটেরিয়ালটা কিন্তু একটা শাইনিং কটনের মধ্যে থাকবে, লাইক একটু মসলিন টাইপের। তবে যেহেতু পার্টি ড্রেস, এই টাইপের ড্রেসগুলো আপনি সব সিজনে এগুলো কমফোর্টেবল হবে। প্যান্টের কাপড় প্রত্যেকটা ম্যাচিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। হিউজ বডি আছে, বডি লং লেন্থ নিয়ে টেনশন করার দরকার নেই। আমি দোপাট্টা একটু দেখি, দেখেন কত স্ট্যান্ডার্ড একটি কালার। মানে জয় বিজয় ক্যাটালগের এই ড্রেসগুলো এটা অনেক হাই প্রাইসে সেল হয়। হ্যাঁ, তুমি আড়াআড়ি দেখালে ভালো হতো। আচ্ছা, এটা রাখো, এখন দেখো না, মানে দোপাট্টাগুলো দেখেন সরাসরি, খুবই চমৎকার। ফাইনালি একটু সেট করে দিয়ে দেখেন প্রত্যেকটা দোপাট্টা একটু উপরে টান দাও। মানে এগুলো দেখার পরে আমি রিকোয়েস্ট করব এই ড্রেসগুলো কিন্তু মিস করবেন না। খুব আর্লি নক দিতে হবে, মাত্র 2250 টাকা। পাইকারি যারা নিচ্ছেন আপনারা এই ড্রেসগুলো নিতে হলে কত পিস নিতে হবে, এটা বান্ডিল সহ নিতে হবে, প্রাইসটা জেনে নেবেন আমাদের অর্ডার নাম্বারগুলো থেকে, কেমন? আচ্ছা, আরেকটা কালার দেখাই। কালারটা হচ্ছে কলিজা কালার, মানে একটু জামজাম টাইপের আছে, একটু কলিজা, একটু কালচে টাইপের, খুব সুন্দর। প্রত্যেকটা কালার সুন্দর। মানে পার্টি ড্রেস মাত্র 2250 টাকা একটা কী লেভেলের সুন্দর পার্টি ড্রেস পাচ্ছেন দেখেন। এগুলো কিন্তু অন্য অন্য ড্রেসের সাথে মিলালে চলবে না, কারণ এটা সম্পূর্ণ এটা ক্যাটালগের বুটিক্সের একটা আপডেট কালেকশন, টোটালি ভিন্ন। আমি ওয়ার্কের কথা বলবো, দেখেন মানে কাজের ফিনিশিংটা খুব ভালো লাগছে। দেখেন সুন্দর কত কারচুপি ডিজাইন, ফুল বডিটা কিন্তু কারচুপি এখানে করা আছে, ফুল বডির কিন্তু ফয়েল প্রিন্ট আছে, ব্যাক পোর্শনটাও পেয়ে যাচ্ছেন। কাপড়টা অনেকে কনফিউজড হতে পারেন যেটা শাইনিং কটন বা এটা কি, এগুলো আপনি যে কোনো সিজনে যে কোনো টেম্পারেচার আপনি পরতে পারবেন। এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা সুন্দর, অসাধারণ। এবং বিশেষ করে দোপাট্টার ম্যাটেরিয়ালটা খুব ভালো লাগছে এবং হচ্ছে প্যান্টের ম্যাটেরিয়ালটাও। এগুলো প্রত্যেকটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, এক একটা কিন্তু 3000 প্লাস সেল হয়। আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। দেখেন দোপাট্টাগুলো কি চোখে লাগার মতো, খুবই ভালো লাগবে। মানে এত সুন্দর ড্রেস এত কমে পাচ্ছেন। কেনাকাটা আপনাদের প্রতি বছরে, সারা বছরের পাশে প্রতি বছর ঈদে কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেস উপহার দিয়ে আসতেছে। সো আজকে বা এবছর কিন্তু অন্য অন্য বছরের তুলনায় বেশি সাড়া পাচ্ছে, এটা শুক্রিয়া এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা। মাত্র 2250 টাকা। আর্লি নক দিয়ে দিতে হবে, হ্যাঁ, যে যেখান থেকে নিচ্ছেন দেখছেন আর্লি নক দিয়ে দিবেন। আচ্ছা, এটা আরেকটা কালার, এটা কি শেষ কালার? চারটে কালারের বান্ডিল আসছে, খুব দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। খুব চমৎকার চমৎকার কালেকশন এবছর আপনাদেরকে উপহার দিব ইনশাআল্লাহ। পর্যায়ক্রমে ইতিমধ্যে অনেকগুলো ডিজাইন আসছে এবং অনেকগুলো আসতেছে, আসা মাত্র ভিডিও পাবেন। আর এই ড্রেসগুলো যেগুলো দেখবেন এগুলো কিন্তু সেকেন্ড টাইম রিস্টকের সময় খুবই কম, যেহেতু ঈদের সময় এগুলো কিন্তু থাকবে না। হ্যাঁ, একটু নিয়ে নেবেন দয়া করে, যার যত পিস খুশি লাগে। প্রত্যেকটা কালার কিন্তু ভালো লাগছে সত্যি, চারটি কালার না, চারোটাই সুন্দর। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ক্যাটালগের ড্রেস জয় বিজয়, অসম্ভব লেভেলের সুন্দর। দামটা থাকতেছে 2250। যার যে কালার ভালো লাগে, যত পিস খুশি লাগে নিয়ে নেবেন। একেবারে হুবহু সেম টু সেম ড্রেস পাবেন। রিটেল প্রাইস থেকে অলমোস্ট মানে 1200-1300 টাকা কমে পাচ্ছেন। এগুলো 3000 প্লাস সেল হয় এই জয় বিজয় ড্রেসগুলো। কালারটা দেখেন। তবে এই টাইপের ড্রেসগুলো আপনারা নিজেদের পরিবারের জন্য বা যে কারোর জন্য গিফট করতে পারেন, পছন্দ হবে। তবে চেষ্টা করবেন এই টাইপের ড্রেসগুলো অবশ্যই একটু ভালো টেলারের দ্বারা মেক করাতে, যাতে প্রপার গেট আপটা আপনি পেয়ে যান। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।